সুজন পুরুষালয়ে এসেছে তার স্ত্রীর জন্য সুঠাম সুন্দর পুরুষের খোঁজে। সে একটু দুশ্চিন্তা নিয়েই রাস্তায় হাঁটছিল। ঠিক এমন সময় একজন সুন্দর পুরুষ তার সামনে এসে রাস্তায় বাধা দিয়ে বলল, বস, এটা পুরুষদের জায়গা না, আপনি মনে হয় একটু ভুল জায়গায় চলে এসেছেন। সুজন খানিকটা লজ্জা পেয়ে বলল, ইয়ে মানে আমি জানি এখানে শুধু মহিলারা আসেন, কিন্তু বিশ্বাস করুন আমি আমার জন্য আসিনি, এসেছি আমার স্ত্রীর জন্য একজন সুঠাম সুন্দর পুরুষের খোঁজে। লোকটা বেশ অবাক হল। বস, আমার নাম মিলন, বারো বছর এখানে সার্ভিস দিতাছি, কিন্তু এখন পর্যন্ত এমন লোক খুঁজা পাই নাই যে নিজেই তার স্ত্রীর জন্য লোক ভাড়া করতে আসছে। সুজন তখন তাকে শান্ত করে বলল, জি ভাই, এটা শুনতে একটু খারাপ লাগছে, তবে এটাই সত্য। আসলে কিভাবে বলি, লজ্জার কথা, আমি অপারগ, আমার শারীরিক কিছু সমস্যার কারণে আমার স্ত্রীকে পর্যাপ্ত সুখ দিতে পারি না। সুজনের কথা শেষ না হতেই মিলন বলল, বস, আমি বুঝতে পারছি আপনার অসুবিধা, কিন্তু বস এমন কাউরে এখানে পাইবেন কি না যে আপনার সাথে যাইব আমি তা বলতে পারতেছি না। সুজন তখন সাথে সাথেই মিলনের হাত ধরে বলল, মিলন ভাই, আমার অন্য কাউকে লাগবে না, আপনি চলুন। মিলন আরও বেশি অবাক হয়ে গেল, আরে আপনি কি পাগল নাকি? এখন আমার ডিউটির টাইম, মাত্রই শুরু করলাম যাত্রা, আর প্রথমে এসে এমন কথা কইলে কেমনে হইব ভাই? না, আমি পারুম না। সুজন এবার জোর করে বলল, ভাই আপনাকেই যেতে হবে। এবার একটা মোবাইল ফোন দেখিয়ে বলল, এই যে এই ছবিটা আপনার না? মিলন সম্মতি দিল। সুজন তখন আবারও বলল, আসলে ভাই আপনার খোঁজেই এসেছিলাম, প্রথমেই যে আপনাকে পেয়ে যাব ভাবিনি। সত্যি কথা বলতে আমার স্ত্রী নিজেই আমাকে বলেছে যাতে আমি আপনাকেই নিয়ে যাই। মিলন তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আসলে সে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করছে। সুজন বলছে, ভাই কি আর বলবো দুঃখের কথা, আমি প্রতি রাতেই বিভিন্ন কৌশলে চেষ্টা করে যাই যাতে আমার স্ত্রী তৃপ্ত হয়। তাকে দেখেও বোঝা যায় যে সে শান্তি পাচ্ছে, কিন্তু কাজ শেষেই সে সব সময় বলে, এত অল্পতেই চুপসে গেলে কি হবে? আমারও তো একটা চাহিদা আছে তাই না? নাকি শুধু ছেলেদের পানি ঝরে গেলেই সব শেষ? উফ, আর ভালোই লাগে না রোজ রোজ তোমার এই অশান্তি। এইরকম নানা ধরনের কথা বলে সে, আর তারপর অন্য রুমে গিয়ে শুয়ে পড়ে। আমি অনেকবার রাতে তার গলা শুনতে পেয়ে ডেকেছি, কিন্তু সে সাড়াও দেয়নি। তবে যে কেউ তার রুমের সামনে দাঁড়ালে এতটুকু আন্দাজ করতে পারবে যে সে রুমের ভেতরে কারোর সাথে কথা বলছে। বিশ্বাস করেন মিলন ভাই, অনেকবার চেষ্টা করেছি জানতে, কিন্তু সে কোনো বারই বলেনি। তারপর একদিন হঠাৎই সে মোবাইলে আপনার ছবি দেখে বারবার চুমু খাচ্ছিল। বিষয়টা দেখে আমি তখন বেশ অবাক হয়েছি। তাই সাথে সাথেই তাকে জিজ্ঞেস করেছি, এই মিতু, এই ছেলেটাকে যার ছবিতে তুমি বারবার চুমু দিচ্ছ? সে তখন খুব তিরস্কারের ভঙ্গিতে বলে, তুমি যদি ওর মতো শান্তি দিতে পারতে তাহলে ওর ছবিতে নয়, তোমার গালেই চুমু খেতাম। কিন্তু তোমার তো সেই মুরুদটুকুও নেই যে আমাকে বিছানায় শান্ত করবে। যাও তো এখন, যাও এখন, বিরক্ত করো না।
ওর মুখে এমন কথা শুনে আমার খুব রাগ হলো, কিন্তু পরক্ষণেই বুঝলাম যে সে তো ভুল কিছুও বলেনি। আমি তো সত্যি সত্যি ওকে শান্তি দিতে পারিনি। তাই ওকে জিজ্ঞেস করলাম, তুমি ওনার খোঁজ কোত্থেকে পেয়েছ? সে মুখ বাঁকিয়ে উত্তর দিল, ইস, এমনভাবে জিজ্ঞাসা করছো যেন আমি বললেই তুমি তাকে আমার সামনে এনে হাজির করবে। আমি সাথে সাথে উত্তর দিলাম, হ্যাঁ, আমি অবশ্যই হাজির করব, তুমি শুধু একবার বলো। তখন মিতু খুব উৎসাহ নিয়ে বলল, আরে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এই যে এই এলাকায় পুরুষ ভাড়া করা যায়, আমাদের দেশে এই প্রথম এমন সার্ভিস শুরু হয়েছে, এই তুমি কি আমাকে নিয়ে যাবে? আমি ওর উৎসাহ দেখে আর মানা করতে পারলাম না। বললাম, তোমার কষ্ট করে যাওয়া লাগবে না, আমি নিজে গিয়েই ওনাকে নিয়ে আসব। মিলন ভাই, আমার বউ আমার কথা শুনে বেশ খুশি হয়ে গিয়েছিল, তাই বলছিলাম কি, আপনি যদি আমার সাথে আসতেন খুব উপকার হতো, আমার একমাত্র বউয়ের একটা আবদার আমি পূর্ণ করতে পারতাম। মিলন তখন সুজনের অনুরোধ ফেলতে পারল না। সে রাজি হয়ে গেল দশ হাজার টাকার বিনিময়ে। তারপর তারা একসাথেই রওনা হলো সুজনের বাসভবনের উদ্দেশ্যে। সুজন মিলনকে নিয়ে বাসায় এসেছে। গেটের শব্দ শুনে মিতু দৌড়ে এসেছে। মিতু সেখানে মিলনকে দেখেই লজ্জায় যেন একদম লাল হয়ে যায়। মিলন এবার মিতুকে পুরোপুরিভাবে চোখ জুড়িয়ে দেখে নিল। সে এমন যৌবন ভরা অঙ্গ আর কোনো দিনই দেখেনি। তার মনের বাসনা যেন আরও তীব্র হচ্ছে। সুজন মিতু আর মিলনের চোকাচোকি দেখে বলল, ভাই এই নিন, এই রুম এই মুহূর্ত থেকে আপনার। আপনার হাতে আমার স্ত্রীকে তুলে দিলাম। আপনার ঠিক যেমনভাবে মনে চায় ঠিক তেমনভাবে আমার স্ত্রীকে খুশি করুন। আমি ওর কষ্ট আর দেখতে পারছি না। এই কথা বলেই বেরিয়ে গেল সুজন। সুজন বের হওয়ার সাথে সাথেই মিলনকে জড়িয়ে ধরল মিতু, একদম যেন ছাড়ছেই না। মিলন বুঝতে পারল মিতুর আর ধৈর্য নেই, তাই সেও আর দেরি করল না, নিজের কাপড়গুলো খোলা শুরু করল। আর সাথে মিতুর কাপড় নিজের হাতেই খুলে দিচ্ছে মিলন। কিছুক্ষণের মধ্যেই দুজনেই কামনার চরম সীমানায় পৌঁছে গেছে। এমনভাবেই একে অপরকে সোহাগ করছে যেন তাদের এই জন্মের শেষ সোহাগ। মিতু তখন হুট করে বলে উঠল, আরে কোথায় ছিলে তুমি এতদিন? তোমার মতো একজনকেই তো প্রয়োজন ছিল আমার। এমন সুখ আমাকে এ জন্মে কেউ দিতে পারেনি। চালিয়ে যাও মিলন, চালিয়ে যাও। মিতুর কথা শুনে মিলনের উত্তেজনা এখন তুঙ্গে। প্রায় বিশ মিনিট পর কাজ শেষে জড়িয়ে ধরে শুয়ে আছে। মিলন বলল, উফ, এমন কষ্ট আমার আর কোনোদিন হয়নি। তোমার যে এত জ্বালা আমি তো তা জানতামই না। খুব বেগ পেতে হয়েছে তোমার জ্বালা মেটাতে। মধুর স্বাদ নিতে হলে কামড় তো খেতেই হবে, তাই না? কথা বলতে বলতে দুজনই প্রাণ ভরে হাসছে। এমন অবস্থায় সুজন শরবত নিয়ে ঘরে ঢুকল। মিলন তখন তাদের গায়ের চাদরটা আর একটু উপরে টানল। মিতু বলে উঠল, ভয় নেই, ও শরবত নিয়ে এসেছে, ও জানে আমি কাজ শেষে শরবত খাই। মিতু মিলন দুজনই শরবত খুব মজা করে শেষ করল। মিলন শরবতের গ্লাস সুজনের হাতে দিয়ে বলল, খুব মজা হয়েছে শরবত সুজন ভাই। কিন্তু কথাটা শেষ করতে পারল না, এর আগেই তার কাশি শুরু হয়ে গেল। কাশির সাথে সাথে মুখ থেকে ফেনা বের হওয়া শুরু করল। আর কিছুক্ষণের মধ্যেই মিতুরও একই অবস্থা হলো। যখন দুজন খুবই অসুস্থ হয়ে পড়েছে তখনই সুজন বলে উঠল, কেমন লাগছে মিতু? তোমার শখ তো আমি পূরণ করে দিয়েছি, এবার মৃত্যুকে আলিঙ্গন করে আমার শখটাও তুমি পূরণ করো। হা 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 হা। মিলন আর মিতু আস্তে আস্তে মৃত্যুকে আপন করে নিল, আর সুজন এই তামাশা দেখে পাগলের মতো হেসেই যাচ্ছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।